দেখতে দেখতে শীত কিন্তু এসে গিয়েছে। তো এই শীতে এই নতুন এবং মজার খুব সহজ পিঠাটা হবে না সেটা কি করে হয়? তো আজকে আপনাদের জন্য শীতের দারুণ মজার নতুন এবং ইউনিক একটা পিঠা রেসিপি থাকছে, সেটাও খুব সহজ রেসিপিতে। তো পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি ভিতরে নারকেলের পুরটা বানিয়ে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক কাপ নারকেল কোরানো, তারপর এক কাপ দিয়েছি শুকনা নারকেল, এক কাপ দিয়েছি হচ্ছে নার সরি গুড়। আর যাদের কাছে শুকনা নারকেলটা না থাকবে একবারে যে সাজো যে নারকেলটা ওটা দুই কাপ দিলেও হবে। তো আমি এখন নারকেলটা দিয়ে দিয়ে গুড়টা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে গুড় থেকে এবং নারকেল থেকে পানি ছেড়ে দিবে। তারপরে দিয়ে দিয়েছি এক চামচ এলাচ গুঁড়া। এলাচ গুঁড়োটা যদি হাতের কাছে না থাকে দুইটা এলাচ মুখটা চিড়ে দিয়ে দিবেন। হাফ কাপ দিয়ে দিয়েছি তিল, হাতের কাছে না থাকলে কোনো দরকার নাই, যদি দেন টেস্টটা দশ গুণ বেড়ে যাবে। তো একদম আমি নেড়ে চেড়ে ভিতরের পুরটা সুন্দর করে হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দিব একটা সাইডে। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আড়াই কাপ পানি আমি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে ওঠার পরে স্বাদ মতো লবণ এবং আড়াই কাপ চালের গুঁড়া দিব। আড়াই কাপ পানির জন্য আড়াই কাপ চালের গুঁড়াই আমি দিব। তো দিয়ে দিয়ে ঢেকে দিব দুই মিনিটের মতো। আর দুই মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে নাড়াচাড়া দিয়ে একটা চালের গুঁড়ার ডো বানিয়ে নেব। আর ডোটা কত পারফেক্ট হবে সেটা কিন্তু দেখেই বোঝা যাবে আপুরা। তো নাড়াচাড়া দিয়ে একদম আমি পারফেক্টভাবে একটা ডো বানিয়ে নিয়েছি আর হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিয়ে ঠান্ডা হতে রেখে দিব। তো হাতে যে পর্যায়ে সহনীয় আসবে ওই পর্যায়ে কিন্তু আমি হাতে সুন্দর করে মেখে নিব। আর এই ডোটা অবশ্যই সফট হওয়া চাই। তো মেখে মুখে নিয়ে তারপরে কিন্তু ডোটাকে আমি একটু ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখেন বড় একটা পুতোর মতো বানিয়ে নিয়েছি। আর এইটাকে এখন আমি একটা সাদা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে ফিরছি, তিনটা লেচি কেটে নিয়েছি। আর এটা একটু বড় বড় করতে হবে, কারণ এই রুটিটা একটু মোটা রুটি বানিয়ে নেব। তো রুটিটা আমি বেলে নিচ্ছি। আর রুটিটা এখন যেভাবেই হোক কেটে কেটে কিন্তু আমি সাইজ করে নেব। তো রুটিটা মোটামুটি কিন্তু আমার বানিয়ে নেওয়া শেষ। এখন আমি কতটুকু মোটা রেখেছি দেখিয়ে দিয়েছি। আর চতুর্পাশ কেটে নিয়ে রুটিটাকে আমি স্কোয়ার একটা রুটি মানে শেপ দিয়ে দেব। তো শেপ দিয়ে দেওয়া শেষ। এখন যে ওই যে পুরটা বানিয়ে রেখেছি সেটা আমি পরিমাণ মতো দিব। আমি যে পরিমাণ দিতে চাচ্ছি এই পর্যায়ে ঠিক ওই পরিমাণেই দিব। তো দিয়ে দিয়ে সেট করে নিয়ে তারপরে সামনের সাইডটা আমি একটু খালি রেখেছি। এভাবে আপনাদেরকেও বানিয়ে নিতে হবে। যখন আমি মুড়িয়ে নেব তখন খুব সুবিধা হবে এভাবে। তো একটু চেপে চেপে দিয়ে সুন্দর করে নিয়ে নিচ্ছি। আর এভাবে আরও একটা মানে আরও যে দুটো আছে ওই দুটো আমি এভাবেই বানিয়ে নেব। তো হয়ে গিয়েছে। এখন আমি একটা রাইস কুকার বসিয়ে দিয়েছি, এতে পানি দিয়ে দিয়েছি, পানিটা মোটামুটি ফুটে উঠেছে। সাদা পরিষ্কার একটা কাপড় দিয়ে দিয়েছি, সেটার উপরে এখন এই পিঠার যে ইয়ে দুটো বানিয়ে নিয়েছি এই দুটো দিয়ে দিব। আর দিয়ে দিয়ে ঠিক বারো থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো ফিরবো বারো পনেরো মিনিট পরে। আর ওই যে ঢাকনার ছিদ্রটা আমি একটা টিস্যু দিয়ে আটকে দেব। তো হয়ে গিয়েছে, পনেরো মিনিট পরে আমি ফিরছি, এটা কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব, আর ঠান্ডা করে নিয়ে তারপরে কেটে নেব। তো মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, এরপরে কিন্তু আমি কেটে নিচ্ছি। বিশ্বাস করেন এটা খেতে যেরকম সুস্বাদু, দেখতেও সেই রকম লোভনীয়। আর অবশ্যই এই পিঠাটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে গরম তো, তাই কাটতে একটু মানে আমার হাতটা পুড়ে যাচ্ছে, যাই হোক। আর এটা গরম গরমে কেটে নিতে হবে, তো কেটে নিচ্ছি। আর কেটে নিয়ে পরিবার সবার সাথে এনজয় করার সময় এখন। তো যদি ভালো লাগে একবার হলেও এই পিঠার রেসিপিটা আপনারা দেখতে পারেন। রেসিপিটা এই পর্যন্তই ছিল, তারপর পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাইকে খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।